সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত। যে যেখানে আছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল ছটা। উঠে গেটটা খুলে মুখটা ধুয়ে নিলাম। মুখে না জল দিয়ে কাজ করতে আমার একটু ভালো লাগে না, মুখে জল দিয়ে নিয়ে কাজ শুরু করে দিয়েছি। অপুসোনাকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি। এবার স্কুলের জন্য ওকে রেডি করে দেবো। ওকে রেডি করে ওকে পাঠিয়ে দিয়ে তারপর আর অন্য কাজ। সকালে উঠেছে, ওর মনটা দেখতে পাচ্ছেন একটু খারাপ, কারণ সকালে উঠলে বাচ্চাদের মুডটা একটু খারাপই হয়ে থাকে। ড্রেস আমি ড্রেস পরিয়ে দিচ্ছি, ও অন্যদিকে তাকিয়ে আছে, ওর শরীরটা ভালো লাগছে না। ড্রেস প্রায় প্রায় কমপ্লিট। ওর বাবা বাইরে দাঁড়িয়ে আছে, ওকে ডাকছে। ও দেখো শুয়ে পড়ছে, কোলে যেতে চাইছে না, এই উঠে স্কুলে চলে যাচ্ছে। এবার আসবে সেই এগারোটার সময়। না থাকলে বাড়িটা পুরো শান্ত হয়ে থাকে, ও চলে আসলে বাড়িটা পুরো গম গম করে, কারণ সারাদিন ও দুষ্টুমি করে বাড়িতে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বেসিনের কাছে চলে এসেছি। গ্লাস ফ্লাসগুলো মেজে নিচ্ছি, কারণ আজ একাদশী সব কিছুই মাজামুজি করতে হবে, অনেক কাজ।
কাজটা সেরে চান টান করে চলে এসেছি। একটু সিঁদুর পরে নেবো, নিয়ে ঠাকুর ঘরে যাব। আজ একাদশী, ঠাকুর ঘরে অতটা যাওয়া হয় না, মাই যায়। আজ একাদশী, রান্না বান্না অত চাপ নেই। ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপর ভোগ দেবো, তারপর খাওয়ার জোগাড় করব।
ঘর থেকে বেরিয়ে এসে সাবুটা জাল দিয়ে নিয়েছি, আর মা সবজি সিদ্ধ করেছে। এই আজকেকার একাদশীর খাবার সাবু দুধ দিয়ে পায়ে সবজি সিদ্ধ, ঠাকুরের প্রসাদ, বেলের পানা। গোপুসোনাই খেতে বসেছে, কারণ ও তো বাচ্চা ছেলে, ও তো একাদশী করতে পারবে না, সেই জন্যে ও ভাত খাচ্ছে। আমি বললাম যে হাত দিয়ে খাইয়ে দিই, বলল না হাত দিয়ে খাইয়ে দিতে হবে না, ও একা একাই খাবে। খাওয়া করতে চলে এলাম, আর গোপুসোনা দেখো একলা একলাই খাচ্ছে ও। খাওয়া দাওয়া করার পর আমি আর ছেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই বিকেলে উঠে ঘর আবার সব ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আবার মাসিকে নিয়ে হসপিটালে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটা। মাসিকে সপ্তাহে তিন দিন হসপিটালে নিয়ে যেতে হয়, আর রাতেই নিয়ে যেতে হয়। এই তরমুজ এনেছে, তরমুজটা কেটে নিচ্ছি, একাদশীর বিকেলে সবাই খাবে তরমুজ।
বন্ধুরা, আমি আর মাসি হসপিটালে যাচ্ছি। মাসি হাই বলে দাও। মাসির শরীরটা আজ একটু সুস্থ আছে।
হসপিটালে পৌঁছে গেছি, একটু আগেই পৌঁছেছি, আধ ঘন্টা আগে। এই ডায়ালিসিস আরম্ভ হয়ে গেছে, পুরো চার ঘন্টায় ডায়ালিসিস হবে। আমি বাইরে বসে থাকি, মাসি ভিতরে ডায়ালিসিস হয়, অতটা ভিতরে ঢুকতে দেয় না, যখন দরকার লাগে বা ডক্টররা ডেকে নেয় তখন। এই মাসি শুয়ে আছে, ডায়ালিসিস নিলে খুবই কষ্ট হয়, মাসি মুড়ি দিয়ে শুয়ে আছে। এই ডায়ালিসিস হয়ে গেছে, এবার মাসি আস্তে আস্তে বাইরে আছে। এখন অনেক রাত হয়ে গেছে, রাত বারোটা বেজে গেছে। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।